সঞ্জীব গোয়েনকা কে ভাই? কোথাকার কোন মাতব্বর যে লোকেশ রাহুলের মতন একজন স্বনামধন্য ভারতীয় ক্রিকেটারকে তিনি মাঠের মধ্যে দাঁড়িয়ে সবার সামনে অপদস্থ করবেন? কে তিনি? তাকে এই অধিকারটা কে দিয়েছে? তিনি দলের মালিক বলে যা খুশি তাই করতে পারেন? রাহুলের মতন একজন ভারতীয় ক্রিকেটার, ভারতের প্রাক্তন সহ অধিনায়কের সঙ্গে তিনি এরকম ব্যবহার করবেন মাঠের মধ্যে দাঁড়িয়ে সবার সামনে লাইভ টিভিতে? গতকাল যখন লখনৌ হেরে গেল হায়দ্রাবাদের কাছে, তখন লাইভ টিভিতে দেখা গেল লখনৌয়ের যে ওনার গোয়েনকা, হ্যাঁ, তিনি মাঠে নেমে তার দলের ক্যাপ্টেন রাহুলকে ডেকে একেবারে উত্তেজিত হয়ে বিরক্তি সহকারে তার দিকে তাকিয়ে হাত পা নাড়িয়ে কিছু কথা বলছে এবং রাহুল একজন অপরাধীর মতো মাথা নিচু করে সব কথা শুনছে, যেন একদম সব দোষ মেনে নিচ্ছেন তিনি। কি বলছিলেন গোয়েনকা আমরা কেউ জানি না, কিন্তু ব্যাপারটা কি হচ্ছিল, রাহুল ঠিক কি ফিল করছিলেন সেটা আমরা সবাই বুঝতে পারছি। হ্যাঁ, কালকে লখনৌ খুব বাজেভাবে হেরেছে হায়দ্রাবাদের কাছে, আমরা সবাই দেখেছি। মাত্র দশ ওভার মাত্র দশ ওভারের মধ্যে দশ উইকেট হাতে রেখে তারা একটা বিশাল বড় রান চেস করেছে হায়দ্রাবাদ। লখনৌ খুব বাজে হেরেছে। লোকেশ রাহুল তিনি একটা খুব স্লো এবং বাজে ইনিংস খেলেছেন, আমরা সবাই দেখেছি, আমরা সবাই ক্রিটিসাইজ করেছি, ইভেন সোশ্যাল মিডিয়াতেও ট্রোল হয়েছে রাহুলের ওই ইনিংসটাকে নিয়ে। কিন্তু গোয়েনকা তিনি কে যে রাহুলকে ওরকম ভাবে মাঠের মধ্যে দাঁড়িয়ে অপদস্থ করবেন? দলের মালিক বলে যা খুশি তাই করা যায়? রাহুল, লোকেশ রাহুল ভারতের প্রাক্তন সহ অধিনায়ক, ভারতকে নেতৃত্ব দিয়েছেন একাধিক ম্যাচে। এই গত গত বিশ্বকাপে, ওডিআই বিশ্বকাপে তিনি কি খেলেছিলেন? তিনি দলের ক্যাপ্টেন, তার নিজের দলের ক্যাপ্টেন, তাকে এভাবে ট্রিট করা হচ্ছে, এরকম ব্যবহার করা হচ্ছে তার সঙ্গে, জাস্ট আমি জাস্ট ভাবতে পারছি না। বিগত কয়েক বছরে এই সঞ্জীব গোয়েনকা আমার দেখা আইপিএল এর সবচেয়ে খারাপ ওনার। আপনি দেখুন না, আরো তো কত ওনার রয়েছে। শাহরুখ খান, তিনি জীবনে কোনোদিন এই কাজগুলো করেছেন? তিনি জীবনে করেছেন? তিনিও তো একটা দল সাজিয়েছেন, তিনিও তো প্রায় রেগুলার আসছেন মাঠে, তিনি করেছেন। কলকাতা বাদ দিন, মুম্বাই ইন্ডিয়ান্স, হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করা নিয়ে এত সমালোচনা চারদিকে, মুম্বাইয়ের ম্যানেজমেন্টকে সবাই তুলোধনা করে ছাড়ছে, কিন্তু কোনোদিনও কি আপনি দেখেছেন নীতা অম্বানি বা আকাশ অম্বানি বা অনন্ত অম্বানি তারা কোনোদিনও হার্দিক পান্ডিয়ার সাথে কিছু খারাপ ব্যবহার করেছেন মাঠের মধ্যে দাঁড়িয়ে সবার সামনে, এমনকি কিছু বলেছেন? কোনোদিনও দেখেছেন লাইভ টিভিতে? হ্যাঁ, কিছু ফ্রেন্ডলি চ্যাট তো হতেই পারে যে কেন হারলে, কি কারণে হারলে, এটা করতে পারতে, এই ওই, কিন্তু যেভাবে গোয়েনকা বলছিলেন রাহুলকে, একদম উত্তেজিত হয়ে যেন তিনি সব জানতাম, সব জানেন তিনি। ফটোটা তো দেখতে পাচ্ছেন, যদি ভিডিও দেখতে চান টুইটারে যান, পেয়ে যাবেন। কিছু বলার নেই আমার। এই সঞ্জীব গোয়েনকার অবদান কি ভারতীয় ক্রিকেটে? কি অবদান রয়েছে তার? বা যাই অবদান থাকুক না কেন, তাকে অধিকারটা কে দিয়েছে এরকম একটা ব্যবহার করার? আমি জানি না দলের মালিকের উপর কোনো শাস্তি রয়েছে কিনা, সব শাস্তি তো প্লেয়ারদের, জরিমানা এই ওই সেই, কিন্তু এই ধরনের মালিককে নিয়ে আমার কিছু বলার নেই। প্রথমত এই সঞ্জীব গোয়েনকা কলকাতার যে বাঙালি বাঙালি বাঙালিদেরকে ডিভাইড করতে চাইছেন, এই লখনৌ সুপার জায়ান্টসকে মোহনবাগানের মোহনবাগানের যে জার্সি তার মতন একটা রঙের জার্সি পরিয়ে দিয়ে তিনি নিয়ে চলে আসছেন কলকাতাতে। যখনই কলকাতায় খেলতে আসছে, কলকাতার বিপক্ষেই এই লখনৌ সুপার জায়ান্টস নামছে এইরকম জার্সি পরে, সবুজ মেরুন জার্সি পরে, যেন তারা মোহনবাগানকে একটা ট্রিবিউট করছে। আসলে কিছুই করছে না, তারা জাস্ট কলকাতার কিছু সমর্থক চাইছে, কলকাতার কিছু বাঙালি সমর্থক চাইছে, কারণ তিনি জানেন যে মোহনবাগানে কিছু আবেগী সমর্থক রয়েছেন, অবশ্যই আবেগী সমর্থক রয়েছেন, এবং তারা হয়তো একটু মোহনবাগানের কথা ভেবেই লখনৌকে হয়তো সাপোর্ট করে দিল, কলকাতার এগেনস্টে চলে গেল। ওইসব ডিভাইড অ্যান্ড রুল পলিসি চলে না গোয়েনকা বাবু, ওইসব চলে না। জাস্ট একটা পলিটিক্স তিনি করছেন এবং সেটা আমি ছেড়ে দিলাম, সেটা বাদই দিলাম। যারা বোঝার তারা ঠিকই বুঝবে, আমি ওটা বাদই দিলাম। কিন্তু এই যে জিনিসটা তিনি করছেন, করেছেন লোকেশ রাহুলের বিপক্ষে, এটা জাস্ট অসম্ভব, মেনে নেওয়া যায় না। কি বলবো, আমার কিচ্ছু বলার নেই। আমি জাস্ট একটা জিনিসই চাই যে এই লখনৌ সুপার জায়ান্টস দলটা যেন আইপিএল থেকে জাস্ট উঠে যায়, সঞ্জীব গোয়েনকা যেন আর দ্বিতীয়বারের জন্য কোনো আইপিএল দল না পান। যদি সেটা সম্ভব না হয়, লোকেশ রাহুল তিনি প্লিজ লখনৌ ছাড়ুন। পরের মরশুমে মেগা অকশন, অন্তত আজকের এই ঘটনার পর তারা লখনৌতে জীবনে থাকা উচিত নয়। ঠিক আছে, টিম খারাপ খেলতেই পারে, ইভেন ঠিক আছে তোমার খারাপ লেগেছে, তুমি তাকে বলো, ড্রেসিং রুমে গিয়ে বলো, ভালো করে বোঝাও যে আমার এই চাই। তারও অবশ্যই একটা প্রত্যাশা রয়েছে, সব ওনারদের একটা প্রত্যাশা থাকে। কাভিয়া মারান তিনি রোজ মাঠে থাকেন, যেদিন দল হারে তিনি কি খুব হাসি মুখে বাড়ি যান না? তিনিও এরকম এক্সপ্রেশন দেন কি হচ্ছে, সবারই প্রত্যাশা থাকে, সবাই খারাপ হেরে গেলে একটা মনে হয় যে কি হচ্ছে ভাই, তাকে বোঝাও, ভালো করে বোঝাও, এটা কি ভাই লাইভ টিভিতে তুমি মাঠে নেমে এসে তোমার ক্যাপ্টেনকে এরকম কথা বলছো, কি বলছো পরের কথা, কিন্তু এভাবে একটা দেখেও তো একটা খারাপ লাগে। আমার বিশ্বাস করুন খুব খারাপ লেগেছে। এটা যে দলেরই ওনার হোক না কেন, আমি বলতাম যে এটা কি ভাই, এটা কি, এটা ব্যবহার করা হচ্ছে, তুমি এটা কি করছো? এই সঞ্জীব গোয়েনকা এরা জাস্ট জাস্ট এরা ব্যবসায়ী, এরা ব্যবসা বোঝে, এরা ব্যবসা বোঝে। এই জায়গাতে তো শাহরুখ খানের সাথে এদের ডিফারেন্স। শাহরুখ খান মানুষ, মানুষ হিসেবে ভালো, এরা ব্যবসা বোঝে, ব্যবসার থেকে ঊর্ধ্বে এদের কাছে আর কিচ্ছু নেই। একদম জঘন্য একটা নিম্ন মানসিকতার জিনিস দেখলাম যে তুমি তোমার ক্যাপ্টেনকে মাঠের মধ্যে দাঁড়িয়ে এরকম কথা বলছো। অনেকে এই জায়গাতে ডিফেন্ড করতে আসবেন গোয়েনকাকে যে তুমি শুনেছো কি বলছে, তুমি কি জানো গোয়েনকা কি বলছে? হুম, আমি জানি না, আমি জানতেও চাই না, কিন্তু যে ব্যবহারটা দেখলাম আমি টিভিতে, হ্যাঁ, যেটা আমি দেখছি ফোনে দেখছি, আপনারা দেখুন, দেখুন একবার, খারাপ যদি না লাগে তারপরে এসে কমেন্ট করবেন যে না এটাই করা উচিত। যদি আপনারা তাই মনে করেন যে এরকমই করা উচিত তাহলে করা হোক, এভাবেই তাহলে শাস্তি দেওয়া হোক প্রত্যেক ক্রিকেটারকে। ভাই এরা ক্রিকেটার, দিন খারাপ যেতেই পারে। আপনি নামুন তো মাঠে, লোকেশ রাহুলের থেকে একটা বেটার ইনিংস খেলে দেখান তো, এই পরিস্থিতিতে পারবেন না। কিন্তু মালিক হিসেবে এরকম ট্রিট কেউ করতে পারে, এটা জাস্ট অকল্পনীয়, সিরিয়াস। আমি এই লখনৌ দলটাকে অন্তত গোয়েনকার কোনো দলকে আর আগামীতে আমি আইপিএলে দেখতে চাই না। বিসিসিআই কিছু অন্তত ব্যবস্থা নিক, কিছু ব্যবস্থা নিক। অতীতেও আইপিএল ওনারদের সঙ্গে প্রচুর এরকম ঝামেলা ঝগড়া হয়েছে। পুনের যে একটা দল ছিল পুনে ওয়ারিয়ার্স ইন্ডিয়া, হ্যাঁ সেটাও হয়েছে। বাট এক্ষেত্রে প্লিজ এই গোয়েনকাকে আমি অন্তত চাই না। অ্যান্ড লোকেশ রাহুল, আপনি যতই খারাপ খেলুন, যতই ট্রোল হোক, যতই সমালোচনা হোক, লোকেশ রাহুল দুদিন আগে বিশ্বকাপের দল থেকে বাদ পড়েছেন, তার মধ্যে এই জিনিস।
আমি অন্তত রাহুলের পাশে আছি। খুব খারাপ ইনিংস খেলেছেন, সবাই ট্রোল করেছে, পুরো সোশ্যাল মিডিয়া ভরে গেছে। বলা হচ্ছে হেড যেখানে তিরিশ বলে আশি নব্বই তুলে দিচ্ছেন, সেখানে রাহুল নাকি উনত্রিশ রান করছেন তেত্রিশ বলে। সব মানছি, কিন্তু এভাবে কোনো প্লেয়ারকে ট্রিট করা উচিত নয়, কোনোদিনও উচিত নয়, কোনোদিনও করা উচিত নয়। তিনি ওনার দলের লাইভ টিভিতে এই জিনিসটা কিভাবে করছে? তিনি কি সাধারণ দর্শক, সমর্থক যে মাঠের মধ্যে এসে একটু আমার একে ক্যাপ্টেন চাই না, এই চাই না, ওই চাই না? হ্যাঁ, তিনি সাধারণ দর্শক নন, তিনি দলের ওনার, তিনি দলের হেড। দলের হেড যখন দলের ক্যাপ্টেনকে সম্মান দিতে পারে না, তখন সেই দলের থাকাই দরকার নেই। জাস্ট কিছু বলার নেই। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর কি বলবেন, একদম খুব বাজে একটা জিনিস দেখেছি।